সাংবাদিক সম্মেলনে স্বাগত জানাই আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের সম্পাদক শ্রী তাপস মহোদয় উপস্থিত আছেন ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের মুখ্য প্রবক্তা শ্রী সুব্রত চক্রবর্তী মহোদয় আজকের এই সাংবাদিক সম্মেলনের বিস্তারিত তুলে ধরবেন আমাদের দলের মুখ্য প্রবক্তা শ্রী সুব্রত চক্রবর্তী মহোদয় আমি ওনাকে অনুরোধ করছি আজকে সাংবাদিক সম্মেলনের বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য সকল মিডিয়া বক্তাদের আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি এবং নমস্কার জানাচ্ছি আজকে এই সাংবাদিক সম্মেলনে আমার সঙ্গে উপস্থিত হয়েছেন উত্তরপ্রদেশের মাননীয় সম্পাদক শ্রী তাপস মজুমদার মহোদয় এবং মাননীয় মিডিয়া ইনচার্জ শ্রী সুমিত সরকার মহোদয় আমরা লক্ষ্য করছি গত কয়েকদিন ধরে সিপিআইএম তথা বামফ্রন্ট বিভিন্ন জায়গায় মানুষকে বিভ্রান্ত করার জন্য কিছু মন করা এবং বিভ্রান্তিমূলক অপপ্রচার নিয়ে ত্রিপুরাকে বদনাম করা ত্রিপুরার লিপ্ত হয়েছে এবং আমরা আরো লক্ষ্য করছি গত প্রেসমিটে সিপিআইএম যে সমস্ত বিষয়গুলিকে মানুষের সামনে বিভ্রান্তিমূলক ভাবে অপপ্রচারের জন্য তুলে ধরেছিল কিছু কিছু জায়গায় ওনারা ডেপুটেশন প্রদান করছেন করেছে কিন্তু মানুষকে বিভ্রান্ত করার জন্য একরকম কথা বলেছেন আর আরেক রকম বিষয় এটা স্পষ্ট ভাবে প্রমাণ করে সম্পূর্ণ ষড়যন্ত্রমূলক একটা আচরণ রাজ্যে একটা অস্থির পরিস্থিতি তৈরি করা রাজ্য সরকারের প্রতি সরকারের সদর্থক যে কাজকর্ম রয়েছে সুনির্দিষ্ট লক্ষ্যমাত্রা নিয়ে সময় নির্ধারিত ভাবে কাজ করে চলেছেন তাকে হেয় প্রতিপন্ন করার জন্য এই ধরনের নেতিবাচক দৃষ্টিভঙ্গি থেকে সংকীর্ণতাকে পাথেও করে মিথ্যার চরম বেশ দি কোথাও এখনো পর্যন্ত ওনারা দেখাতে পারেনি ত্রিপুরায় কোথাও কাজ নেই কোথাও খাদ্যের অভাব আছে সাংবাদিক সম্মেলন করে প্রতিদিন একবার করে আবে যান ত্রিপুরাতে কাজ নাই খাদ্য নাই যেটা তারা অন্ধ ধৃতরাষ্ট্র অন্ধকারে যেমন থাকে সেটাই হচ্ছে সিপিএম সেটাই হচ্ছে বামফ্রন্ট কারণ তারা জানেই না রাজ্যবাসী রাজ্যের যুবক যুবতী তারা সরকারি কর্মসংস্থানের বাইরে নিজেদের স্বনির্ভর করার জন্যে কতটা উদ্যোগ উদ্যম এবং কতটা দায়িত্বশীলতার সঙ্গে নিজেদেরকে সেই জায়গায় পৌঁছে দিচ্ছেন এই বিষয়টা সম্পর্কে তারা সম্পূর্ণভাবে অবগত নন এবং তার জন্যে সেইটাকে কেন্দ্র করে বিভ্রান্তি তৈরি করে আমার মনে হয় আপনাদের মাধ্যমে রাজ্যবাসী জানা উচিত শুধুমাত্র প্রধানমন্ত্রী মুদ্রা যোজনায় ত্রিপুরাতে পনেরো হাজার চারশো উনানব্বই কোটি টাকা ঋণ নিয়ে শরীর ভালতার জন্য সচেষ্ট আঠাশ দশমিক সাতাত্তর আঠাশ দশমিক সাত সাত লক্ষ সুবিধা রয়েছেন ত্রিপুরায় যদি আমরা দেখি প্রধানমন্ত্রীর আমরা যোজনা দেখি প্রকল্প সেই সমস্ত প্রকল্পেও কিন্তু ত্রিপুরার মানুষ একেবারে সামনে সারিতে সারা দেশের প্রেক্ষিতে যদি বলি সেখানে কিন্তু তারা বিশাল সংখ্যায় সেই জায়গায় নিজেদেরকে আত্মরক্ষা নিজেদেরকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করছেন স্ট্যান্ড আপ প্রকল্পে ত্রিপুরায় পাঁচশো চারটি এন্টারপ্রিনিয়র্স রয়েছে যার মধ্যে ফিফটি এইট মহিলা রয়েছেন এবং সঙ্গে তপশিলি জাতি জনজাতি সমস্ত অংশের মানুষ রয়েছেন স্বনিধি প্রকল্পে পাঁচ হাজার একশো তেইশ জন স্বরোজগারের জন্যে উদ্যোগী হচ্ছেন এটা হচ্ছে সংক্ষিপ্ত দু একটি ডাটা আপনাদের সামনে রাখলাম কাজে এই যে বলেন কাজ নাই সেই কাজ নাই আসলে সিপিএম এর বা বামফ্রন্টের কোন কাজ নেই সেই জায়গা থেকে সেই ফ্রাস্ট্রেশন থেকে তারা বলে বেড়াচ্ছেন কমরেডদের তো কোনো কাজ নেই সেটা সঠিক কারণ কমরেডরা জনবর্জিত হয়েছেন মানুষ তাদের গ্রহণ করছেন না তো তাদের কাজ নেই এটা কমরেডদের ক্ষেত্রে সঠিক যে ত্রিপুরায় তাদের কোনো কাজ নেই কারণ ত্রিপুরাবাসী তাদেরকে গণবর্জন করেছে খাদ্য নেই বলেন কি প্রায় পঁচিশ লক্ষ মানুষ ত্রিপুরায় তার সুফল পাচ্ছেন সেই করোনা কাল থেকে শুরু করে তারপরে খাদ্য নাই কিন্তু দাবি সহজ যখন পেশ করে তখন যেইগুলি যে কোনো রাজ্যের ক্ষেত্রে কোনটাই কাঙ্ক্ষিত নয় আমি আবার বলি কিন্তু যে কোনো রাজ্যের ক্ষেত্রে যেইগুলি প্রতিনিয়ত একটা সমস্যা কোথাও না কোথাও হবে সেগুলি কি আছে বিদ্যুৎ কোথাও না কোথাও সমস্যা হতে পারে কোথাও পাঁচ মিনিটে সারাই হবে কোথাও পাঁচ ঘন্টা লাগতে পারে কিরকম হয়েছে তার উপর পানীয় জল সরবরাহ কোথাও না কোথাও এবার সারা ত্রিপুরায় বিভিন্ন ক্ষেত্রে যদি দেখি বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন কথা বলছে তার মানে ত্রিপুরার চিত্র সেটা নয় একদিকে তারা বলেন ত্রিপুরায় কোনো বিপর্যয় হয়নি আবার তারা দাবি পেশ করেন যে বিপর্যয়ে যে সমস্ত প্রাকৃতিক বিপর্যয়ে যে সমস্ত কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে সঠিক ক্ষতিপূরণ দিতে হবে তাহলে বিপর্যয় হচ্ছে না একদিকে বলছেন সাংবাদিক বিপর্যয় নেই বিদ্যুৎ সংকট কেন কেন হবে গাড়ি আসবে না এইটা একদিকে বলছেন আর একদিকে বলছেন বিপর্যয়ে যার ক্ষতিগ্রস্ত কোনটা ঠিক বিভ্রান্ত করার একটা সীমা থাকা দরকার সেই সাত যাবতীয় সীমা লঙ্ঘন করে মিথ্যার বেশাতি ওরা দিনের পর দিন ধরে পড়ে চলেছে আমরা লক্ষ্য করেছি তার আগেও আমরা বলেছিলাম যে পেট্রোল ডিজেলের ট্যাঙ্কার আসতে শুরু করেছে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মালিক সাহা যিনি গতকাল ওনার মুখ্যমন্ত্রী তেল দু বছর পূর্ণ করলেন ওনাকে এই অবসর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আমরা ভারতীয় জনতা কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রীর সঠিক যত দ্রুততার সঙ্গে করা যায় এবং সেটাও আমরা দেখেছি যে অলরেডি মধ্যে যেটা আমাদের পেট্রোলের মজুর ভাণ্ডা পেট্রোল ডিজেলের সেটা এক বছরের মধ্যে সম্পন্ন হবে তার জন্য তার উদ্বোধন পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী করেছেন যখন ইন্টিগ্রেটেড চেক পোস্ট থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পের সর্বশেষ যেটা উদ্বোধন হয়েছিল সেই ক্ষেত্রে করেছেন এখন সে রেশনিং ব্যবস্থাটা উঠে গেছে যেমন পর্যাপ্ত তেল এবং ডিজেল মজুদ রয়েছে তিন মাসের বাবা স্টক রয়েছে ভান্ডার রয়েছে ত্রিপুরায় তারপরেও এরা কোথায় একটা রাস্তায় ছোটখাটো কিছু সমস্যা আছে থাকবে গোটা ত্রিপুরার সমস্ত আনাচে কানাচে সম্পূর্ণরূপে সবটাকে সোনায় এই দাবি ভারতীয় জনতা পার্টি করছে না কারণ করতে গেলে সময় বছর ধরে যে খালা খন্দ করে গেছিল সিপিআই এবং বাম কিংবা যে লুটের রাজত্ব জঙ্গল রাজত্ব তৈরি করেছিল সেটা মাত্র ছয় বছরের সরকার একশো ভাগ সেখানে উল্টে দিতে পারবে চিক্র সেটা সম্ভব না কিন্তু অত্যন্ত দ্রুততার সঙ্গে তার চিত্র বদলাচ্ছে এবং তারা যেখানে বলছেন জল ব্যবস্থার কথা বিভিন্ন জায়গায় তারা উল্লেখ করছে উদয়পুর থেকে শুরু করে সোনামোড়া থেকে শুরু করে ধর্মনগর কৈলা শহর থেকে শুরু করে আগরতলা শহরের কথা তো বলেই লাভ কি ছিল জল নিকাশি ব্যবস্থা একদিন মুসলধারে কয়েক ঘন্টা বৃষ্টি হবে দিনের পর দিন আটচল্লিশ ঘন্টা

এবং আরো চারটে জাতীয় সড়কের অনুমোদন নিয়ে দশটা জাতীয় সড়ক ত্রিপুরার মত ছোট্ট রাজ্যে যেখানে তৈরি হচ্ছে সেই জায়গায় ওনারা রাস্তাঘাটের কথা বলছেন সংস্কার একটা ধারাবাহিক প্রক্রিয়া সংস্কার হচ্ছে এবং সংস্কার চলবে পানীয় কথা বলছেন জল সরবরাহ করতে হবে সাড়ে পাঁচ লক্ষ নল সে জলের কানেকশন দেওয়া হয়েছে যার মধ্যে ফাংশনাল করা হয়েছে ম্যাক্সিমাম যেখানে যেখানে ফাংশনাল করা হয়নি দ্রুততার সঙ্গে জল জীবন মিশনের মাধ্যমে প্রত্যেকটা নলসে জল যাতে ফাংশনাল হয় কাজ করে প্রত্যেকে যাতে বাড়ি ঘরে নলের মাধ্যমে জল পান তার ব্যবস্থা করার জন্য মিশন মোডে কাজ করছে জল মিশন এবং সেটা আপনাদেরকে বলাই হয়েছিল যে টার্গেট নিয়ে কাজ করছে দু হাজার মধ্যে এই সাড়ে পাঁচ লক্ষ বাড়িতে নলের মাধ্যমে জল যে কোনো মূল্যে যাতে পৌঁছে যায় সেই উদ্যোগ নিয়ে আন্তরিকতার সঙ্গে দ্রুততার সঙ্গে কাজ করছেন তখন বলছেন জল

ক্যান্সার থেকে শুরু করে ট্রান্সপ্লান্টেশন থেকে শুরু করে বিভিন্ন রকম অর্গান ট্রান্সপ্লান্টেশন থেকে শুরু করে মেডিকেল অপারেশন সমস্ত কিছু যখন আয়োজন করছেন এখানে তখন মেলেরিয়া মৃত্যুর গল্প বলেছেন এবং এই সমস্ত নিয়ে রাজ্যব্যাপী বিভ্রান্তি করার একটা চেষ্টা ওনারা নিয়েছেন গত কয়েক দিন ধরে আমরা ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ মানুষকে আহ্বান যে এই সমস্ত বিভ্রান্তিতে পা না দিতে কারণ সিপিএম যা বলে তার কেউ ধ্বংস সত্য থাকে না তাদের ভিত্তিটাই মিথ্যের উপর নির্মিত এবং এই মিথ্যের উপর নির্মিত ভিতের কারণেই মানুষ যখন তাদেরকে চিনতে শুরু করে তখন আজীবনের জন্য তাদেরকে নির্বাসন দেয় তার প্রতিবাদে এই মিথ্যার বিবাদী মানুষকে বিভ্রান্ত করা রাজ্যের গরিমাকে ক্ষুণ্ণ করা এবং নেতিবাচক দৃষ্টিভঙ্গি থেকে রাজ্যের উন্নয়নকে কোথাও না কোথাও তার গতিকে স্লথ করার জন্য যে প্রয়াস নিয়েছে তার বিরুদ্ধে ভারতের জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ আগামী আঠারোই বিকেল চারটায় গোটা রাজ্য জুড়ে এর প্রতিবাদ এবং ভিক্ষার মিছিল সংগঠিত করবে এই কথাটি জানান দেওয়ার জন্য আপনাদের এখানে আহ্বান করা হয়েছে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে